প্রাকৃতিক নিয়মে ওজন বাড়ানোর উপায়। দিনে আপনাদের ছয় থেকে সাতটা মিল নিতে হবে, যা আপনাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে। Number one, breakfast. সকালে আপনারা হেলদি স্মুদি বানিয়ে খেতে পারেন, যেটা আপনাদের দিনটিকে আরও এনার্জেটিক করে তুলতে সাহায্য করবে। স্মুদি বানাতে আপনার লাগবে এক থেকে দুই কাপ ওটস, এক কাপ দুধ, একটি কলা, দশটি আমন্ড বাদাম আর লাগবে এক টেবিল চামচ সিনামন পাউডার, এক টেবিল চামচ ফ্লেক্সিড। এটা চাইলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। সব দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিলেই আপনার স্মুদি রেডি। দ্বিতীয় মিল স্ন্যাক্স। স্ন্যাক্সে আপনি একটা আপেল আর এক মুঠো চিনে বাদাম খেতে পারেন। আমাদের নেক্সট মিল লাঞ্চ। লাঞ্চে আপনি কার্বোহাইড্রেটের জন্য রুটি অথবা ভাত খেতে পারেন, প্রোটিন এর জন্য চিকেন অথবা পনির খেতে পারেন। শেষে টক দই খেলে আপনার হজম শক্তি আরও দ্রুত বাড়িয়ে তুলবে। আপনি যদি জিম করেন, ওয়ার্কআউটের পরে এক স্কুপ ওয়ে প্রোটিন অথবা ডিম সেদ্ধর সাথে কলা খেতে পারেন। যারা জিম করেন শুধুমাত্র তারাই এটা ফলো করবেন, বাকিরা স্কিপ করতে পারেন। সন্ধেবেলা দুটো কলার সাথে এক গ্লাস দুধ খেতে পারেন। রাতের খাবারে আটার রুটি অথবা ভাত, সাথে যে কোনো তরকারি আর স্যালাড রাখতে ভুলবেন না। এক্সট্রা প্রোটিনের জন্য আপনি সয়াবিন বা চিকেন অথবা পনির খেতে পারেন। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ সাথে আট থেকে দশটা বাদাম, সম্ভব হলে একটু সিনেমান পাউডার সাথে one table spoon flax seed দিতে পারেন। এতে আপনার রাতের ঘুম আরও গাঢ় করে তুলবে এবং পরদিন সকালে আপনি নিজেকে আরও এনার্জেটিক ফিল করতে পারবেন। এমন আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরে ভিডিওতে।